গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। Rasmoni ডেলি ব্লগে তোমাদের অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল সাতটা, আর সকাল থেকে আমি দেখো বাসি কাজগুলো শুরু করে দিচ্ছি, ঝাড় দিচ্ছি, তারপর দাবাটা দাবা ঘর ঘরটাই দেখানো হয়, দাবাটা আর দেখানো হয় না, এই ঘরটা মুছে নেব। সকাল সকাল দেখো ইলিশ মাছ এসে গেছে, দুটো বড় পাঁচশো পাঁচশো এক কেজি ইলিশ মাছ, দুটো দুটো মিলে এক কেজি। আর আমার এখানে একটা ভাসুরের ছেলে শ্বশুর বাড়ি রায়পুরে, ও সকালবেলা গিয়ে সকাল মানে শ্বশুর বাড়ি গিয়েছিল, শিবরাত্রিতে গিয়েছিল, আসার সময় ও নিয়ে এসছে সকালেই, একদম ফার্স্ট সকালে ইলিশ মাছ দুটো। তা আমাদের বাড়ি দুটো দিল, আরও আরও এনেছিল, সবার বাড়ি দিয়েছে, রায়পুরে নদী থেকে উঠেছে। আর দেখো সকাল সকাল কেমন এসছে দুটো পাখি, কিভাবে মারপিটটা করছে দেখো দুজনে দুজনে উড়ে চলে গেল, আবার এসে দেখো ফিরে মারপিট করবে।
বন্ধ করবি কেন? দাও। হুম। ধর ধর।
এই যে ছেড়ে দিল, আমি ভিডিওটা এ করে দিয়েছি, আবার দেখো এদিকটা এসে মারপিট করতে শুরু করে দিয়েছে। আবার অন করলাম ভিডিওটা। তো সকালে টিফিনটা আরম্ভ করে দিয়েছি। এই দেখো রুটি আর সুজি হচ্ছে। আমার ননদ আর কি ভাত খায় না, আমাদের সকালে ভাতই হয় বেশি, আর ও প্রতিদিন রুটি খায় আর দুধ চা খায়। আমি দুধ চাটা করিনি, এই সুজি করছি। রুটি আর সুজি সকালের টিফিন আমাদের। তো চলো দেখতে থাকো। সকালে দেখো সবজি তুলে নিয়ে এসছে আমার শাশুড়ি, আর বললো যে কেটে কুটে নিয়ে, তা আমি এই কাটছি, সবগুলো যে রান্না হবে না, এই কেটে একটু রেখে দেবো পাতাগুলো।
ভালো হয়েছে না বাঁধাকপিটা?
আর বাঁধাকপিটা তুলে এনেছে, ওটা বললাম যে দিদি যখন বাড়ি যাবে তখন দিয়ে দেবে। আরও অনেকগুলো বাঁধাকপি আছে, দিয়ে দেবে, তো একটা তো নিয়ে যাবে না, দু তিনটেই নিয়ে যাবে। তো যেগুলো রান্না করবো সেগুলোই কেটে নিচ্ছি।
সকালের কাজটা সেরে বসে পড়েছি রান্নাতে। খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাটা করছি ফুলকপি আলু মাছের ঝোল করব, আর ইলিশ মাছের সর্ষে ইলিশ করব, আর আলু টমেটো ভাতে। তো চলো তোমরা দেখো কী রান্না করছি। কাটাকুটি হয়ে গেছে, রান্নাটা বসে দিয়েছি। এই যে ফুলকপি আলুটা সিদ্ধ করতে দিয়েছি, মানে একটু ভাবিয়ে নেবো যদি পোকা টোকা থাকে জল গরমে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, যে ধনে পাতা, আদা রসুনটা এখন বাটা হয়নি। ঝালটা শেয়ার শেয়ার করবো আমি তোমাদের ইলিশ মাছের ঝালটা শেয়ার করবো, মানে সর্ষে বাটাতে যে ঝালটা হয় না ওটা শেয়ার করবো। চলো দেখো।
ফুলকপি আলু আর মাছ পোনা মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমার একদম নামিয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো ইলিশ মাছ এখনও ভাজা হয়নি, ইলিশ মাছটা ভাজবো, তো নুন হলুদ মাখাবো এবারে, তোমাদেরকে দেখাচ্ছি তাই।
গিয়েছিলাম, তুমি যাওনি?
আর এই দেখো বলতে বলতে আমার ইলিশ মাছের ঝালটাও হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে করেছি, আর একটু তেল উঠেছে।
ওই ওই না না ওইসব না। তারপরে শুয়ে পড়েছি, খাবারটা তোমাদের দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না। সেই সময় একটু এই বাচ্চাটা এসেছিলো তো পড়ে গেছে আর কান্নাকাটি করছিল, সেই সময় মানে ভিডিওটা অন করা হয়নি। তো বিকালে আবার ফিরে আসছি, চলো দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমাদের বিকাল থেকে শুরু হয়ে গেছে। দেখো পিঠে করা, ননদ এসছে তাই মা বললো পিঠে করি, তো চলো ওই পিঠে শুরু করে দিয়েছি। সবাই পিঠে খাবো। আর দুপুরের তো তরকারি আছে, ইলিশ মাছের ঝালও আছে, আর দুটো ছিল খয়রা ইলিশ, সেটারও ঝাল আছে, ওটা কেউ খায়নি, ওটা আমার একটা ভাগে আছে, ওটাও খেয়ে নেবো। আর তো চলো এই পিঠে খাবো এখন, পিঠেটা তৈরি করছি। আর এই দেখো এটা আমার ননদ, ও তো সবসময় শুয়েই থাকে, একদম বাইরে বের হয় না, অসুস্থ শরীর তাই ও থাকে না। আর এই দেখো দু চারটে বসে এই পিঠেটা করবে, তো পিঠে করতে করতে বললো মা আমি আর করতে পারছি না, বলে চলে যাবে।
কেন করবে না, কি করবে এনে দেবো বলো?
ওনার একটু নার্ভের প্রবলেম আছে, তাই উনি বেশিক্ষণ বসতে পারে না, সবসময় শুয়েই থাকে। তো চলো তোমরা দেখো এই যে পিঠেটা হয়ে গেছে, দেখো আমার ছেলে খেতে শুরু করে দিয়েছে। এর পরের পালা হচ্ছে আমার। এই দেখো এটা আমার, এটা আমি খাচ্ছি, আধখানা করে নিয়েছি, দুধগুলো যাতে ভিতরে ভালো করে ঢোকে, দুধ ফুলেই করেছি।
আজকে পিঠেটা একটুও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে, গোটা গোটাই রয়েছে পিঠেটা। আর দুধটাও বেশি ছিল, বেশ ভালোই লাগছিল খেতে, খুব সুন্দর হয়েছে পিঠেটা, সবাই বলছিল ভালো হয়েছে। এই যে একটু আগে বলছিলাম না, আমার আছে ইলিশ মাছের তরকারি আছে, আর ওই যে খয়রা ইলিশ আছে, খয়রা ইলিশের ঝালের সাথেই দেখো আমি ইলিশ মাছের ঝালটাও নিয়ে নিয়েছি।